শত বছরের পুরানো হাওয়াই মিঠাই, যেটা আমরা দেখতাম আমাদের গ্রামে ফেরিওয়ালারা তারা কাচের বাক্সের মধ্যে করে নিয়ে যেত। এখন আমরা রাস্তার মাঝখানে হঠাৎ বন্ধু বান্ধব মিলে খোঁজ নিয়ে গেছিলাম, সেখান থেকে ঘুরে ঘুরে আসার সময় দেখলাম রাস্তার মাঝখানে আমার কাকা, এই যে কাকা হাওয়াই মিঠাই তৈরি করতেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটা প্রসেসিং করা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। রিফাত তো পায় নাই না, এই যে আমার বন্ধু নাইট নাইট সরকার পাইছে, নাইটের কাছে তার টেস্ট জেনে নেওয়া যাক কি
আগুন
হুম, অসাধারণ।
কিরকম স্বাদ। অসাধারণ, এই যে আগুন দিতে হয় নিচে সেই স্বাদ।
হুম হুম, মাশাআল্লাহ। খেয়ে ফেললাম, আমি খেয়ে ফেললাম কিন্তু।
হাওয়াই মিঠাই কত বছর ধরে তৈরি করেন?
তিরিশ বছর।
তিরিশ বছর। আপনার প্রতিদিন কিরকম টাকা উপার্জন হয়?
বারোশো হয়, পনেরোশো হয়, দুই হাজার টাকা হয়।
পনেরোশো। আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই সংসার চলতেছে।
খুব সুখে চলে বাবা।
তাহলে আমাদেরকে হাওয়াই মিঠাই খাওয়ান এখন বানায়।
এইবার দিব।
হুম, হ্যাঁ,
দিদি
এই যে আমাদের বন্ধু রিফাত এখন আমাদেরকে হাওয়াই মিঠাই বানিয়ে খাওয়াবে।
বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ।
আরো জোরে, আরো স্পিডে ঘুরাইতে হবো। আমাদের বন্ধু রিফাত ফেল, সে পারদর্শী না এই কাজে।
হ্যাঁ, সে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
এই বুড়ি এমেরা দেখো,
আমার কাকা আম করে খাওয়াবে এখন। কাকা স্টার্ট করে দেন।
এটা মূলত এই যে
এই যে
চিনি গলদাছে।
ইয়েগুলা নিচের দিয়ে গলে না?
চিনি কত?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আবার আছে, যখন দিলাম এটা গরম হয় নাই, এই গিলাসে গরম হয় নাই, এই প্লেট গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটা গরম হয় গলে, আর ওই ওইটা ছিটকে ছিটকে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। না, দেখবো।
চিনি ফেলাইছি, আহিনে গেছি দেখো,
তুমি পারো না, দেখো তো।
কাকার হাতের জাদুতে তৈরি হয়ে গেল হাওয়াই মিঠাই।
হুম হুম,
এই যে।
বন্ধু আমার Content creator.
রিফাত নাও।
হুম।